কৃষ্ণ যখন কার্য করেন, সেই কার্যের বিনিময়ে তিনি কিছু আশা করেন না। সেই কারণে কৃষ্ণের কার্য হচ্ছে লীলা। আর আমরা যখন কোনো কার্য করি, সবসময় চিন্তা আমি কি পাব। তাই ভক্তি জীবনে এসেও ভক্তি করে কি লাভ, অর্থাৎ আমি কি পাব। অনেকে কেন ভক্তি করতে আসে? শান্তি পাবে। অনেকে ভক্তি কেন করতে আসে? সমস্যার সমাধান হয়ে যাবে, পরিবারে এত সমস্যা, ভক্তি করলে আর কোনো সমস্যা থাকবে না। কেন ভক্তি করে? আমি ঐশ্বর্য লাভ করব, চাকরিতে প্রমোশন পাবো, মেয়ের বিয়ে হবে, ছেলের চাকরি হবে, স্বামীর প্রমোশন হবে, এটা হবে, ওটা হবে। সবসময় চিন্তা যে আমি কি পাব। তো সেই কারণে আমাদের কার্য লীলা নয়। তো ভগবান কেন কার্য করেন? যদি কোনো কারণ না থাকবে কার্য করবে কেন? তো ভগবান কৃষ্ণ কার্য করেন একটি কারণে। কি কারণ? ভক্তকে আনন্দ দিতে চান। ভগবানের প্রতিটি কার্যের পেছনে উদ্দেশ্য হচ্ছে ভক্তকে আনন্দ দেওয়া।